আসসালামু আলাইকুম, welcome back Ayyan's mom vlog. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজ রবিবার, আমরা এসেছি বাসার বাজার করতে। বাসার বাজার প্রায় শেষ, টুকিটাকি অনেক কিছুই নিতে হবে, মানে খাবার দাবার। আর আজকে আমরা বাজারটা করব কিছুদিন আগে যে এলমিনা লেকসাইড মলটা হয়েছে না, সেখান থেকে। তো এখানে দেখি একটা মেলা চলছে, মার্কেটের বা শপিং মলগুলোর ঠিক মিডিল পয়েন্টগুলোতে এই টাইপের মেলা হয়, দেখতে ভালো লাগে। ছোট ছোট দোকান থাকে, খাবার থেকে শুরু করে ড্রেস, কসমেটিক সব কিছুই থাকে। এমনকি অনেক সময় থালি বাটিও থাকে, সেগুলো আমি ঘুরে ঘুরে দেখছিলাম কিছু নেওয়া যায় কি না।
তোমার কাছে রাখো। চলো, আজকে আমরা এসেছি জয়া গ্রসারিতে।
চলুন যাওয়া যাক, আমাদের প্রয়োজনীয় জিনিসগুলো নিয়ে নিই। এই প্লামটা একটু টক টক থাকে, তাই আমি এটাই নিই। গ্রিনটা এতটা ভালো লাগে না আমার কাছে। ফল নেওয়ার সময় একটা জিনিস দেখলাম, খুব ভালো লাগলো, আর অনেকদিন পরেই দেখলাম ছোট ছোট আম, তাও আবার ডাঁটা সহ। এখানকার কাঁচা আমগুলো টক হয় না, খুব কমই টক হয়। তো আমি এটা একটা নিয়ে দেখব যে টক কিনা। আয়ান আর আয়ানের বাবা ওইদিকে ফল নিচ্ছে। এখানে কাটা ফলও পাওয়া যায়, কাটা ফলও আছে। আমি কাটা ফল নিব না। মরিচের সাইডে এসে দেখি ছোট ছোট ক্যাপসিকাম দুই কালারের, আর পাশে আরেকগুলো আছে, ওটা অনেকটা নাগা মরিচের মতো দেখতে। এখন ঝাল কতটা হবে বুঝতে পারছি না, একটু বড় সাইজ, ওটারও দুইটা কালার দেখলাম। তাই এগুলো একটা নিয়ে দেখব যে ঝাল কিনা ট্রাই করার জন্য। আর এখান থেকে বড় ক্যাপসিকামগুলোই নিব, ছোটোগুলো নিলাম না। ছুটির দিনে এমনই হয়, সকালবেলা একটু লেট করে ঘুম থেকে ওঠা হয়, তারপরে হচ্ছে অনেক ভারী একটা নাস্তা করি, দুপুরে আর কিছু খাওয়া হয় না। আর আজকে আমার রান্না বান্নাও নেই, আজকে রাতে দাওয়াত আছে। এবার আমি আসলাম পালং শাক খুঁজতে। তো সব শাকই আছে, পালং শাক ছাড়া আমার মনে হয় শেষ হয়ে গেছে। আর এই সাইডে বাকি সবজিগুলো আছে। আমরা নিব হচ্ছে আলু। আর এই পোড়া রসুনগুলো কেন যে পুড়িয়ে রাখে আমি জানি না, কখনো আমি টেস্ট করেও দেখিনি খেতে কেমন লাগে। এগুলো হচ্ছে বিভিন্ন রকম ফুল আর ফলের চা। এটা টক ফলের চা আমার আছে, এটা নিব না। আমি কোন ফ্লেভারটা নিব সেটাই খুঁজছি। আমার আজকে ইচ্ছা করছে নতুন একটা ফ্লেভার ট্রাই করার।
গোলাপ ফুলের চায়ের কালারটা এত সুন্দর হয় যে খাওয়ার আগে কালারটা দেখেই মনটা ভরে যায়। আমি অনেকক্ষণ ধরে কুসকুস খুঁজছি, তো আজকে কুসকুসটা পেলাম না, এ সাইডেও নাই, শেষ হয়ে গেছে মনে হয়। আর এগুলো হচ্ছে বিভিন্ন রকম হানি, কোনটা কোন ফুল থেকে সংগ্রহ করা হয়েছে সেগুলো বোতলের গায়ে দেওয়া আছে, লেখা আছে। এই সাইডে সব হচ্ছে স্যালাডের যে উপকরণগুলো থাকে সেগুলোই বেশি। আমি বেবিকর্ন নিব, আয়ন বেবি যদিও খায় না, তারপরে মাঝে মধ্যে আমি এটা নিই, জোর করে খাওয়ানোর চেষ্টা করি। এখানে সব হচ্ছে ছোট ছোট বেবি বেবি, বাঁধাকপিটাও খুব ছোট, বেবি ক্যারেটও আছে এখানে। আর আছে ছোট ছোট লাল মূলাগুলো। আয়নের বাবাকে বলছিলাম যে এগুলো নিই, তোমাকে স্যালাড বানিয়ে দিব। তাই আয়নের বাবা আর আমি অবশ্য মূলা খাই না, কিন্তু অনেক সময় এই রেস্টুরেন্টে যে এই লাল মূলা স্যালাডটা খাই, ভালোই লাগে খেতে। আর কিছু কিছু তো রেডি হয়ে আছে স্যালাডগুলো, শুধু বাসায় নিয়ে যে খেলেই হবে। তো এখান থেকে লেটুস নিব, টমেটো নিব। তো আমার আজকে খুব ইচ্ছে করলো হলুদ চেরি টমেটোটা খাওয়ার। আর এখানে কিছু আমি বড় বড় টমেটো পেয়েছি, যেটার স্বাদ অনেকটা আমাদের যে দেশি টমেটো আছে না ওই রকম। এখানে আছে বিভিন্ন রকম মাশরুমগুলো, কি সুন্দর করে এখানে মশলাগুলো রাখা আছে। এখান থেকে পছন্দ মতো মশলা নেবেন। আর পাশেই আছে হচ্ছে বিভিন্ন রকম মাংস, ওখান থেকে যে কোনো একটা মাংস নিয়ে বাসায় যেয়ে রান্না করবেন, খেয়ে নেবেন। আমি এখানে খুঁজছি হচ্ছে ল্যাম্ব চপের জন্য যে ল্যাম্ব চপগুলো থাকে সেগুলো এটার মতো এভাবে কাটা থাকে, কিন্তু এটার চর্বি অনেক বেশি, তাই এটা আমি নিলাম না। খুঁজছি যে এই চর্বি ছাড়া যদি পাই সেটা হচ্ছে যে নিব। এখানে সব কিছুই বিক্রি হয়, মুরগির কলিজা থেকে শুরু করে মুরগির গিলা, পা, এই যে পাগুলো রাখা আছে, সব কিছুই আলাদা আলাদাভাবে পাওয়া যায়। এই জিনিসটাই ভালো লাগে, যার যেটা পছন্দ সে সেটা নিতে পারে। আমি অনেকদিন আগে একটা চিকেনের স্ন্যাক্স খেয়েছিলাম, চিকেন ফিলেট না কি জানি লেখা ছিল, তো ওটা খুব মজার ছিল। অনেকদিন ধরে খুঁজছি তো পাই না, আজকে পেলাম। তো হচ্ছে ফিশেরটা, তো ফিশেরটা নিব না, চিকেনেরটা খুঁজছি। বাসায় মিল্ক শেষ হয়ে গেছে, সেটা নিতে হবে। ছোট এই জুসগুলো দেখলে আয়ন বেবি নেওয়া চাই, সেটা যেখানেই হোক দেখলেই সে নিবে। আমি সসেজের কথা ভুলেই গেছিলাম, এখানে না দেখলে মনে হতো না যে বাসায় সসেজ শেষ হয়ে গেছে। আর এখান থেকে বার্গারের যে ফিলেটগুলো থাকে, চপগুলো, সেগুলো নিব।
এটা একটু স্মোকি ফ্লেভারের হয়। চিজ শেষ হয়ে গেছে বাসায়, চিজের কথাও ভুলে গেছিলাম। আসলে অনেক কিছু যখন একসাথে শেষ হয়ে যায় মনে করে আসলেও অনেক সময় ভুলে যায়, সেই জিনিসটা দেখার পরে মনে আসে। ফ্রোজেন ভেজিটেবলগুলোর একটা সুবিধা, যখন ইচ্ছা তখন ফ্রিজ থেকে বের করো আর রান্না করো। আর এগুলো সব হচ্ছে frozen fruits, raspberry, strawberry, mango, blueberry সব কিছুই আছে এখানে। আমার খুব শখ হয়েছে লাল চালের ভাত খাওয়ার, তাই লাল চাল খুঁজছি। কখন আমি এখানকার লাল চালগুলো খেয়ে দেখিনি, জানি না কেমন লাগবে। মাঝে মাঝে আয়ন বেবি আমার সঙ্গে এত দুষ্টুমি করে, আমার নতুন একটা মাস্টার্ড সস ছিল সেটাকে সে ফেলে দিয়েছে, তো এখন আবার নিতে হবে। আর সাথে নান্ডোজের সসগুলো খুঁজছি, এই যে পেয়ে গেছি নান্ডোজের সস। এখানে আছে হচ্ছে বিভিন্ন রকম অলিভ, তবে আমি গ্রিনটা নিব আর হচ্ছে ব্ল্যাকটা নিব। ব্ল্যাকটা পিৎজা বানানোর জন্য, আর গ্রিনটা আমি এমনি খাই। আয়ন বেবি এখান থেকে তেল দেখে আমাকে বলছিল মাম্মা নাও, কিন্তু আমার বাসায় তেল আছে তাই আজকে তেল নেওয়া লাগবে না। মিষ্টি কুমড়া, এই সময়টাতে বিভিন্ন রকম মিষ্টি কুমড়া পাওয়া যায়। তো এই অস্ট্রেলিয়ান কুমড়াটা আমার খেতে খুব ইচ্ছে করছিল, স্লাইসও করা আছে দেখছি, ভাবছি একটা নিব স্লাইস, খেয়ে দেখবো কেমন লাগে। এই কালো বিচিওয়ালা তরমুজটা খেতে খুবই মিষ্টি হয় অন্যান্য তরমুজের থেকে। এখানে হচ্ছে বাঙ্গিগুলো রাখা আছে, অর্ধেক নিব, পেঁপে আজকে নিব না। এই আতাটা আমি নিয়েছিলাম একবার, কিন্তু আমাদের দেশের আতার মতো আমার কাছে স্বাদ লাগেনি, তাই নিব না। চা কফি সব নিতে হবে। এই বাদামগুলো বিভিন্ন রকম ফ্লেভার দিয়ে ফ্রাই করা থাকে, কোনোটা খেতে খুবই ভালো লাগে আর কোনোটা এতটুকু ভালো লাগে না। আর এগুলো হচ্ছে বিভিন্ন রকম ড্রাই ফ্রুটসগুলো। বিস্কিট নিতে হবে, তো এক একটা বিস্কিট এক এক রকম ডিজাইন হয়ে আছে। এটাতে তিল বাদাম কী কী জানি দেওয়া আছে। আয়ন বেবিতে এগুলো খাবে না, আয়ন বেবি যেটা খায় সেটাই আমি খুঁজছি। আর এটাতে কাঁকড়ার ফ্লেভার দেওয়া আছে বাদামে, খেতে কেমন হবে আমি জানি না। এটা হচ্ছে আনারসের ফ্লেভার দেওয়া বিস্কিট। আমাদের প্রায় সব কিছু নেওয়া হয়ে গেছে, এখন নিব হচ্ছে চিপস আর নাচোস। অ্যাভাকাডো স্যালাড দিয়ে নাচোস চিপস খেতে এত ভালো লাগে। তো নাচোসের প্যাকেটগুলো সব অনেক বড় বড়, আমি ছোটোগুলো খুঁজছি, এতগুলো আমরা খেয়ে শেষ করতে পারবো না একবারে। আমাদের সব কিছু নেওয়া হয়ে গেছে, এক এক করতে করতে পুরা ট্রলি ভরে গেছে। আমরা এতগুলো বাজার আজকে করেছি। এরকমই হয় কোনো জায়গায় গেলে চিন্তা করি অল্প কিছু নিব, কিন্তু এটা ওটা করতে করতে বেশি হয়ে যায়।
অনেকদিন আগে আমি আয়নের বাবাকে একবার বলেছিলাম যে 3 থেকে 4টা জিনিস নেওয়া লাগবে। পরে আমার মনে হয়েছে এটা নাই ওটা নাই করতে করতে সেবার অনেক বাজার হয়ে গেছিলো। এখন আয়ন বেবি কেক খাবে আর আমরা কফি খাবো।
সব কিছু এখন হচ্ছে গুছাতে হবে। এখানে আছে লেটুস, ধনে পাতা, কাঁচামরিচ, পাকা লাল মরিচ, ক্যাপসিকাম, আলু, শসা, বিটরুট, তারপরে আছে এখানে অ্যাপেল, গাজর, মালটা। এদিকে হচ্ছে আমি নিয়েছি একটু প্লাম, হলুদ টমেটো, এদিকে লাল টমেটো, বিস্কিট, এখানে আছে আয়নের juice, black olive, green olive, তারপরে আরেকটা আমি অপরাজিতা চা, যেটা ব্লু ফ্লাওয়ার চা, সেটা নিয়েছি। তারপরে এখানে আছে হচ্ছে নান্ডোজের সস, একটা মায়োনেজ, এদিকে একটা নাচোস নিয়েছি। এখানে আয়নের বাবার কফি, ডাল দুই রকম, ওইদিকে আছে সব ফ্রোজেন জিনিস, সসেস থেকে শুরু করে পিৎজা, ফ্রোজেন, একটা ফ্রোজেন ভেজিটেবলের প্যাকেটও নিয়েছি, আর চিকেন ফ্রাই, তার সাথে আছে চিকেন নাগেট। এখন সব এগুলোকে গুছাবো।
তারপর ফ্রেশ হয়ে রেস্ট নিব। ঘুম থেকে উঠে বিকালবেলা রেডি হয়ে সন্ধ্যায় দাওয়াতে, আমরা দাওয়াতে চলে এসেছি আস্ত খাসির দাওয়াত খেতে। ওখানে ওই বড় পাতিলটাতে ছিল হচ্ছে কাচ্চি বিরিয়ানি, আর এখানে আরও বিভিন্ন রকম খাবার ছিল। আর এ সাইডে আস্ত খাসি বাকার করা হচ্ছে, মানে পোড়ানো হচ্ছে। এটা খেতে খুবই মজা লাগে, আমার তো খুবই প্রিয় একটা জিনিস। আর যারা বাকার করছিল ওনারা, আমি যখন ভিডিও করি তখন মজা করে পোজ দিচ্ছিল, ভালোই লাগছে। আমরা তাহলে খাওয়া দাওয়াটা শেষ করি আজকে পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন। নিউ ব্লগে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।